আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ আমারও খুব ভালো রাখছে। আমি আলোচনা করব আজকে আমার ব্রয়লারে কত টাকা খরচা গেল, কতটা লাভ হলো, তো এই বিষয়ে। আর যারা ব্রয়লার পালেন তো ভিডিওটা শেয়ার করে রাখেন আর আপনাদের সাথে মিলাইন যে কীরকম হয়েছে সিস্টেমটা। তো প্রথমে লাভ লসের হিসাব করার আগে কইতেছি আপনাদেরকে যে ব্রয়লার পাললে অ্যাকচুয়ালি বড় ঘর লাগে, আর যেহেতু বর্তমানে গরমের সিজন, ওরকম লাইন 24 ঘন্টা থাকে না, ফ্যানেরও কষ্ট। তো ওই হিসাবে যদি আপনি ব্রয়লার পালেন কমসে কম এক ফুটে এক সাইড 30 ফুট আর এক সাইড 40 ফুট লম্বা থাকা লাগে। আমার ঘরটা হলো 15 ফুট বাই 16 ফুট। তো ওই হিসাবে ব্রয়লার কিনে অল্প গরমের মধ্যে ভালো একটু কষ্ট হয়েছে। তো যাই হোক, আমার ব্রয়লার কিনে তাও সব বিক্রি করে দিলাম। আমার 200 ব্রয়লারের মধ্যে খরচা গেছিলো আপনার 37,000 টাকার দানা খাইছিল, আরও 1,000 টাকার মতন মেডিসিন খাইছে। তো আমি বিক্রি করলাম 42,000 টাকা। তো এই বেচে আমার লাভ হইলো মাত্র 4,000 টাকা। এই লাভের পরিমাণটা বহুত বেশি হইতো, বেশি না হওয়ার কারণ হলো যখন মুরগির বয়স 27 দিন, মানে 22 দিন বয়স আছিল, তখন করলো কি একদিন হঠাৎ মানে বৃষ্টিতে মুরগিগুলো সর্দি লাগছিল। তো সর্দি লেগে ওই সময় ভালোই কটা মুরগি মারা যায়, মোটামুটি প্রায় 40টা মুরগি মারা গেছিলো। তো ওই হিসাবে লাভটা মানে ভাবছিলাম যে এবার লসই হবো, যাই তাও লাভের অঙ্কটা কোনো রকমে ঘুরে আইছে আর কি। তো যাই হোক, যদি আপনারা মুরগি পালেন, ওই যে সতর্কবাণী একটাই যে মানে এই সময় কমসে ওয়েদার দামাদম চেঞ্জ হয়, এই সময়ের জন্য বড় ঘর লাগে। তো আমার যেটা ব্রয়লারের রুম আছে এটার মধ্যে পালা যায়, ঠান্ডার সিজনে আরামসে পালা যায়, ঠান্ডার সিজনে অসুবিধা হয় না। কিন্তু এই গরমের সিজনে পালবার চাইলে বড় ঘর লাগবে আর কি। আর আপনি যেটাই করেন না কেন, বা ইউটিউব দেখে যদি আপনি লাভ লসের হিসাব করে ব্রয়লার পালেন, তা আপনার ওই লসও হইতে পারে। কারণ ইউটিউবে যেটা কয় বাস্তবে অতটা সহজ না। কারণ লাভ হলে অল্প পরিমাণ হয়, লস হলে বহুত পরিমাণ হয়। কারণ যখন লস হয় চালান টালান হুইদা নামিয়ে যায়। তো যাই হোক, যদি আপনি নতুন করে করবার চান ফার্মিং কাম, তো অল্প করে আরম্ভ করেন, লাহে লাহে আরম্ভ করেন, লাহে লাহে আপনার প্র্যাকটিক্যালি শিক্ষা হবো, প্লাস আপনার এই আইডিয়াটা জানা হবো, আপনার লাভ লসের অঙ্কটা নিজেই তখন ক্যালকুলেশন করে তখন বেশি করে পালা হারবেন আর কি। কারণ এর মধ্যে বহুত সমস্যা আছে, বিক্রি করা একটা সমস্যা। বাজারে আপনি ব্রয়লার যখন কিনবেন 150 টাকা কেজি, তখন আপনার ব্যাপারীর কাছে বিক্রি করা লাগবো 110 টাকা 20 টাকা। তো আপনি যদি লাভের অঙ্কটা করে নেন যে আমি এই ব্রয়লার পালাম 150 টাকা কেজি বিক্রি করুন, দেখা যাবে যে বিক্রি করবা গেলে মেলা সমস্যা। আরও সমস্যা আছে, আপনি বিক্রি করলেন, কিছু কিছু ব্যাপারী ভালো আছে, কিছু কিছু ব্যাপারী আছে এরকম আপনার কাছ থেকে মুরগি নিয়ে বিক্রি করে পয়সাপাতি খাইয়া দেওয়া শেষ দেবো, আপনার দেওয়ার কথা খুবই নাই। তো এরকমও ব্যাপারী গ্রাম অঞ্চলে আছে বা হয়তো সব জায়গায় আছে আমার বিশ্বাস। তো ওই হিসাবে, কারণ বাস্তব আর ইউটিউব ফেসবুকে কাহিনী এক না। যদি আপনি করেন ধৈর্য সহকারে লাহে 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 নিজে শিখেন আর করেন। তো আমি যে এই যে ব্রয়লার কিনে একদিনে কিন্তু বিক্রি করে দিলাম সব কিনে। তো একদিনে বিক্রি করারও কাহিনী আছে। যদি এই ব্রয়লারটা আপনি একটা ব্যাপারীরে দিতেন, হয়তো 4-5 দিন ভরে একটা ব্যাপারী নিত, কিন্তু তখন দেখা গেত যে এটাও একটা লাভের অঙ্কটা বহুত কমে গেত। কারণ যখন আপনি প্রথম দিন মুরগি ধরবেন, তারপরের দিন মুরগি আর ওজন বাড়বো না। কারণ এই যে একটা দাবরানি খাবো, ওই দাবরানি খাওয়ার পরে ওরা আর ভালো করে আদার পানি খাবো না, তো অগরের ভিতরে একটা ভয় ঢুকবো। তো এইভাবে এরপরে আদার খাবো ঠিকই, কিন্তু ওজন আর বাড়বো না। তো আর আপনি আজকে যে বিক্রি করে দিলাম, মানে একদিনে সব কিনা বিক্রি করে দিলাম, তো লাভ লসের হিসাব একদিনে বেরিয়ে গেল। তো ওই জন্য যদি আপনি মুরগি ফেলেন, এই ফেলে একটা সতর্ক থাকবেন, যেদিন বিক্রি করবেন গাড়ি আইনে একদিনে বিক্রি করে দিয়ে দেবেন। যদি এবার লাহে লাহে বিক্রি করেন, যে একদিন 10টা, একদিন 5টা, একদিন 20টা, যদি এইভাবে বিক্রি করেন, তাহলে দেখা যাবে যে আপনার এই যে কদিন যে কয়টা লাভ হবো লাস্টে ওইটি খাইতেই শেষ হয়ে যাবে, মানে মুরগি খাইয়ে শেষ হবে আর কি। তো আমরা এই গ্রামের মানুষ, এই গ্রামের এই পরিবেশ কিনা যদি আপনাদের ভালো লাগে, তো আমার পেজটা ফলো করে রাখেন। কারণ আমার পেজে সবসময় আমরা গ্রামে আমরা কীভাবে কাম কাজ করি বা আমরা কৃষি কাম করি, হাঁস পালি, মুরগি পালি, গরু পালি, এই ধরনের ভিডিও সবসময় দিয়ে থাকি। তো হয়তো এই পর্যন্ত যারা যারা ভিডিও কিনা দেখছেন আমার, তো তারা তো নিশ্চয় পেজটা ফলো করছেনই। আর যারা এখনও নতুন আছেন আমার পেজে, তো পেজটা ফলো করে রাখেন। ইতিমধ্যে একটা ভালো খবর, আমার পেজে 55K+ follower হয়েছে। তো আপনারা ফলো করছেন বলে এত দূর আগ বাড়ছে। তো আমার বিশ্বাস এভাবে সবসময় সাপোর্ট করে থাকবেন। তো আমি ওই ধরনের ভিডিও সবসময় দিয়ে থাকব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।